দেশজুড়ে সিনেমা হলগুলোতে চলছে তুফান ঝড়। মুক্তির এক সপ্তাহের বেশি পার হয়ে যাওয়ার পরও বেশিরভাগ সিনেমা হলে হাউসফুল যাচ্ছে শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান। এদিকে সিনেমার মতোই আলোড়ন তুলেছে তুফান সিনেমার দুষ্টু কোকিল শিরোনামের গানটি। গানটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে উঠে এসেছে। গানটিতে শাকিবের সঙ্গে পারফর্ম করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। আকাশ সেনের সুর, কথা ও সঙ্গীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কণা। তবে গানটির গায়কী এবং অন্যান্য আয়োজন ছাপিয়ে বিশেষভাবে নজর কেড়েছেন এক তরুণ। মাত্র কয়েক সেকেন্ডের উপস্থিতিতে তিনি জয় করে নিয়েছেন সিনেমা প্রেমীদের হৃদয়। মাত্র কয়েক সেকেন্ডের উপস্থিতি হলেও দারুণ অভিব্যক্তি দিয়ে ঝড় তুলেছেন এই মডেল অভিনেতা। বিশেষ করে তরুণীরা তার এই অভিব্যক্তিতে বুঁদ হয়ে আছেন, যার প্রমাণ মিলছে ফেসবুক, টিকটকে ঢুকলেই। গানটিতে নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, এমন কথার কিছু অংশে ঠোঁটও মিলিয়েছেন এই মডেল। আর এই অংশে তার নাচ ও অভিব্যক্তি ফেসবুক, রিলস ও টিকটকে শেয়ার করছেন অসংখ্য মানুষ, যাদের বেশিরভাগই আবার তরুণী। স্বল্প সময়ে অসংখ্য বাংলাদেশি ভক্ত তৈরি করে ফেলা এই অভিনেতার নাম manav sachdev. মুম্বাইয়ের এই মডেল ও অভিনেতা কলকাতায়ও বেশ পরিচিত মুখ। কাজ করেছেন স্টার জলসা ও জি বাংলার বেশ কয়েকটি ধারাবাহিকে। বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওতেও নিয়মিত উপস্থিতি দেখা গেছে তার। সাহেবের চিঠি সিরিয়াল দিয়ে নজর কাড়েন এই অভিনেতা। বিসি জুয়েলার্সের বিজ্ঞাপন দিয়ে পান বেশ জনপ্রিয়তা। বেশ কিছু পোশাক ব্র্যান্ডের মডেল হিসেবেও দেখা গেছে তাকে। এখন ভক্তদের প্রতীক্ষা মানব সচদেবকে বড় পর্দায় দেখার। হ্যাঁ দর্শক, আমরাও অপেক্ষায় রইলাম হাজারো তরুণীর হৃদয়ে ঝড় তোলা এই মানব সচদেবকে বড় পর্দায় দেখা। আর সেটি বাংলাদেশি সিনেমায় হলে তো মন্দ হয় না। আমরা সেই প্রত্যাশা রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।